Hello everyone, welcome back to our channel Let's Hangout. আমি অঙ্কিতা and welcome back to our new video.
আর আমি Subhadeep।
তো আজকে আমরা এসেছি পার্ক স্ট্রিটের ফ্লুরিসের আউটলেটে। এখানে আমরা আজকে নতুন মাইকে আমরা ভিডিও করছি আউটডোরে।
ইংলিশ ব্রেকফাস্ট করতে এসেছি প্রথম।
ভালো লাগছে খুব। ব্রেকফাস্ট করতে এসেছি, কিন্তু ব্রেকফাস্ট করার মতো টাইমে নয়। সকালে ব্রেকফাস্ট করবো ভেবেছিলাম, কিন্তু লেট হয়ে গেছে। চলো ভেতরে যাই।
ভেতরে কিন্তু প্রবলেম হচ্ছে এখানে এসে ব্রেকফাস্টের যে মেনুটা দেখলাম ওটা সেরকম পছন্দ হলো না, কারণ বেশিরভাগই আছে গ্রিলড, বেকড, বেকড বিনস এইসবগুলোই আছে। সেই জন্য আমরা ব্রেকফাস্টের মতো একটা মেনু নিজেরা বানিয়ে নিয়ে অর্ডার করেছি। আমরা অর্ডার করলাম হচ্ছে চিজ অমলেট, একটা ক্রোজেন্ট, চিকেন উইংস। খাবারগুলো আসুক, তোমাদেরকে দেখাচ্ছি। এখন দুপুরবেলার টাইম, এখন হচ্ছে দুটো তিন বাজে। আমরা এক্সপেক্ট করেইছিলাম যে এই সময়টা কিন্তু flurys ফাঁকা থাকবে, সত্যিই তাই, এই সময় flurys অনেকই ফাঁকা। আর আমরা যে বসেছি দেখো একটা উইন্ডো সিটে, পার্ক স্ট্রিটের ভিউ দেখা যাচ্ছে, উল্টো দিকেই ওয়াও চায়না, বারিস্তা এই সব দোকানগুলো রয়েছে। পুরো ভিউটা অঙ্কিতা এনজয় করতে পারছে, কিন্তু আমি যেহেতু উল্টো দিকে বসে আছি আমি ভেতরকার ভিউটা এনজয় করছি।
আমরা যেগুলো অর্ডার করেছিলাম, চিজ অমলেট is here, এর সাথে আছে টোস্ট, আর ওদিকে আছে করোনেশন অ্যান্ড চিকেন ক্রোসেন্ট। এই আইটেমটা আমরা ফার্স্ট ট্রাই করব।
এটা হচ্ছে চিকেন উইংস,
আমি প্রথমে ট্রাই করব চিজ অমলেট।
আছে বল,
এটাতে তিনটে এগ আছে and it's great.
good taste.
এটার সাথে আছে গ্রিলড টমেটো, এটা কিছু একটা ফ্রাইড আইটেমস আছে।
চিজ অমলেটটার সাথে দুখানা টোস্ট এসেছিলো, একটা টোস্টে অঙ্কিতা লাগিয়েছে বাটার, আর একটা টোস্টে আমি লাগাবো জ্যাম। জ্যাম লাগানো কমপ্লিট একদম।
জ্যাম পাউরুটি যেরকম হয় সেরকমই।
অঙ্কিতা এখন নিয়েছে চিকেন উইংস,
এবার আমি ট্রাই করব। হুম, খাই।
খাও,
হুম, ভালো একটু মিষ্টি মিষ্টি না আমার লাগছে।
টেস্ট ভালো এমনিতে। হুম,
আমার সব কিছু তো একটু মিষ্টি ব্যাপারটা ঠিক ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি বলে একটু অন্যরকম লাগছে, বাট টেস্ট is great.
আমাদের যে কেএফসিতে ক্রিসপি চিকেন উইংস থাকে তার থেকে ভালো, যেহেতু সসে টস্ট করা ক্রিসপি চিলি বেবি কর্নের মতো অনেকটা।
এটা আলাদা রকম খেতে। না, এবার খাওয়া যাচ্ছে হাত দিয়ে।
তো আমি এবার ট্রাই করব চিকেন ক্রোজেন্ট।
হ্যাঁ,
তো এই চিকেন ক্রোজেন্ট, হুম টেস্ট কিন্তু দারুণ, দারুণ খেতে। এই ভেতরের যে পুরটা আছে না, দারুণ টেস্ট এটার,
এদের সব জিনিস আমার মিষ্টি মিষ্টি।
মিষ্টি মিষ্টি। আমার মিষ্টি ভালো লাগে বলে কিন্তু খুবই ভালো লাগছে। আর এত রকম মিষ্টি পেয়ে আমি খুবই আনন্দিত, আনন্দিত আপ্লুত সব কিছু। এটা তো বললাম ভালোই খেতে। এবার উইংসটা একটা ট্রাই করে দেখি। আর অঙ্কিতা যেমন বললো যে হাত দিয়ে ট্রাই করতে হবে, হুম ওটাও দারুণ খেতে, ঠিকই একটু মিষ্টি মিষ্টি, কিন্তু খেতে খুবই ভালো লাগছে। আবার এই কারণেই এত ভালো লাগছে, আগেই বললাম ওই মিষ্টি জিনিসটা আমার একটু বেশি ভালো লাগে, সেই কারণে দুটো খাবার আমার জন্য একদম খুব ঠিকঠাক, খুব ভালো লাগছে আমার। আজকে এখানে দুপুর দুটোর সময় ব্রেকফাস্ট করতে আসা একদম সার্থক।
দুপুর দুটোর সময় কি ব্রেকফাস্ট থাকে, ব্রাঞ্চ হয়ে যায়।
ব্রাঞ্চ, ইয়া এটা ব্রেকফাস্ট প্লাস লাঞ্চ, আমরা ব্রাঞ্চ করছি, তো ব্রাঞ্চ করাটা সার্থক একদম। আমরা লাঞ্চ করে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি গাড়ির দিকে। গাড়িটা একটু সামনের দিকে পার্কিং করা আছে, আর বেশি কথা বাড়াবো না। আজকের ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe our channel. আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটা বাজিয়ে দাও।
Stay happy, stay healthy and stay safe always.
Tata, বাই।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
Close to me.